আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাপ্তাহিক ছুটির দিন আজকে। চলুন মাছ মাছ বাজারে কি কি মাছ ও তরকারি পাওয়া যায় আপনাদেরকে আজকে দেখাবো।
প্রতিদিনের মতো বাজারে প্রায় সব আইটেমের মাছই আছে। পছন্দের মাছগুলো আজকে ছুটির দিন কিনে নিয়ে পাক করে খেতে চাইলে পারবেন। তো রেহি মাছ, মসি মাছ, দম মাছ, কান্ডালি সব আইটেমের মাছই পাওয়া যায়। আসুন বাজারে পছন্দের মাছগুলো আজকে বন্ধ দিন কিনে নিয়ে ফ্রিজে রাখুন। আজকে যে বাজারে ফ্রেশ কান্ডালিগুলো দেখলেন, এই কান্ডালিগুলো গতকালকে রাত্রের মাছ, এই জন্য অনেক তরতাজা দেখায়। তো আজকে বাজারে বালাম মাছ, বোয়াদিলা, ছোটো ছোটো কোরাখালি, রাইম মাছ, পাহানা, প্রতিদিনের মতো পারু মাছগুলো আজকেও বাজারে পাওয়া যাবে। আপনারা চাইলে কিনে নিয়ে যেতে পারবেন। এগুলো হলো পিয়ালা মাছ, এগুলো হলো অক্টোপাস, রাইম মাছ। এই মাছগুলো আসলে অনেক দাম বেশি। এগুলো সবাই কিনে নিয়ে যার যার মতো করে সে লুডুস পাকায় এবং যার যার মতো করে সে পাকিয়ে খায়। তো প্রিয় বন্ধুরা, যার যার পছন্দের মাছগুলো কিনে এখান থেকে কেটে বাসায় নিয়ে যায়।
বন্ধুরা, মাছ বাজারে কি কি মাছ আছে দেখালাম। চলুন আমরা তরকারি বাজারে কি ধরনের তরকারিগুলো পাওয়া যায় আজকে আপনাদেরকে দেখাবো। পছন্দের তরকারিগুলো কিনে নিয়ে আজকে আপনারা বাসায় পাক করে খেতে পারবেন। আজকে তরকারি বাজারে কি ধরনের তরকারি পাওয়া যায় চলুন দেখা যাক।
চোখ জুড়িয়ে যায় সবজির দিকে তাকালে। মনের মতো পছন্দের মতো তরকারিগুলো বাংলাদেশের নয়, মালদ্বীপের মাছ তরকারির বাজারই পাওয়া যায়। এত সুন্দর তরতাজা, মনে হয় যেন আজকে বাজারজাত করা হয়েছে গাছ থেকে ছিঁড়ে। পছন্দের তরকারিগুলো বন্ধুরা আপনারা যদি কিনতে চান অবশ্যই চলে আসুন টাটকা ফ্রুট মালদ্বীপের তরকারি বাজারে লোকাল মার্কেটে পাওয়া যায়। সব আইটেমের সবজি, সালাদ, তরকারি সব কিছুই এখানে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে বলে তরমুজ, দেশে বলে কারা, সেই কারা আজকে বাজারে আছে, একটু দাম কমই আছে। শসা, কাঁচা কলা, পাকা কলা সব আইটেমের তরি তরকারি নিতে হলে এখন চলে আসুন লোকাল মার্কেটে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কলা কত করে বেচেন ভাই?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা।
এটা কি
ফুচকেও আশি টাকা কেজি।
কেজি?
কেজি
প্রতিদিন কি একই দাম?
প্রতিদিন একই দাম,
আজকে কি একটু বেশি?
আজকে একটু বেশি।
কি জন্য আজকে বেশি?
বাজার কমাইছে কমা।
প্রিয় বন্ধুরা, বাজারে আজকে কলা কম আসছে, এই জন্য একটু দাম বেশি, এই তো।
এইটা।
ওকে, ধন্যবাদ।
হুম।
এই ছিল আজকের আয়োজনে। প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন।